নতুন বিজনেস করতে চান তারা কিন্তু এক বান্ডিল প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আমরা নিয়ে আসছি ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, যেটা সবাই প্রত্যাশা করতেছিলেন। আমাদের টি শার্টের পাশাপাশি আপনারা ড্রপ শোল্ডার অনেকেই চাচ্ছিলেন, তাদের জন্য এই ড্রপ শোল্ডারগুলো নিয়ে আসলাম। আমাদের কাছে বেশ কয়েকটা কালারের ড্রপ শোল্ডার চলে আসছে, তার মধ্যে এটা একটা কালার। এখানে আমরা মার্সিডিজ বেঞ্জের একটা লোগো ইউজ করছি, খুবই কোয়ালিটিফুল, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ব্যাক সাইডটা এরকম প্রিন্ট করা থাকবে। এরকম কয়েকটা ব্র্যান্ডের কিন্তু আমাদের এখানে প্রিন্ট করা টি শার্ট আছে বিভিন্ন কালারের। যারা এই ড্রপ শোল্ডারগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এবং যারাই নতুন বিজনেস করতে চান তারা কিন্তু এক বান্ডিল প্রোডাক্ট নিয়েই বিজনেস স্টার্ট করতে পারবেন। তা আমরা আপনাকে এই প্রোডাক্টের ফেব্রিক্স সম্পর্কে একটু বলে দেই। সেটা হলো আমাদের এই ফেব্রিক্সটা 100% এক্সপোর্ট ফেব্রিক্স এবং সুইং কোয়ালিটি দেখেন, আমাদের একদম প্রিন্টের কোয়ালিটিটা দেখাই। এটা কিন্তু একদম, এটা বলে এমবস প্রিন্ট, এমবস প্রিন্টের মধ্যে এগুলো করা হয়েছে এবং বিভিন্ন প্রিন্টের। এবং যারাই অর্ডার দিতে চান, অর্ডার দিলেও কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং নিজস্ব ডিজাইনেও করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন 200 পিসের অর্ডার দিতে হবে। এবং যারা সলিড নিতে চান, অনেকেই বলেন আমাকে, এ পর্যন্ত অনেকেই নক করছেন যে ভাই আমার সলিড লাগবে। যদি সলিড লাগে সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সর্বনিম্ন 200 পিস অর্ডার দিতে হবে। এবং তার সাথে আমি আরও কিছু কালার আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন কালারের কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন, বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং প্রতিনিয়ত আমাদের এই কালারগুলো, ডিজাইনগুলো আপডেট হয়। সেক্ষেত্রে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই কালার এবং প্রিন্টের আপডেট আপনারা পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।